ভারতের ইতিহাস পাঁচ হাজার বছরের এক মহাকাব্য মায়াজাল। একটা সময় ছিল যখন পৃথিবী জেগে উঠেছিল সভ্যতার আলোয়। ঠিক সেই সময়ে দক্ষিণ এশিয়ার দলে গড়ে উঠেছিল এক বিস্ময় ভারত। সিন্ধু সভ্যতার চিত্র মহেঞ্জোদারো হরপ্পা। পাঁচ হাজার বছর আগে গড়ে ওঠে সিন্ধু উপত্যকা সভ্যতা। মহেঞ্জোদারো হরপ্পা জলের সরবরাহ পরিকল্পিত নগর যেন আধুনিক শহরের পূর্বসূরি। বৈদিক যুগ আগুনে যত্ন যাগ্নয়ে পতিত হচ্ছে। এরপর আসে বৈদিক যুগ। রচিত হয় যজ্ঞ সমাজ গড়ে ওঠে ধর্ম আর দর্শনের উপর ভিত্তি করে। মৌর্য সাম্রাজ্য, অশোক, কলিঙ্গ যুদ্ধ। মৌর্য সাম্রাজ্য গড়ে তোলেন চন্দ্রগুপ্ত, কিন্তু ইতিহাসের প্রকৃত মোড় নয়। অশোকের কলিঙ্গ যুদ্ধের পর যখন তিনি রক্তপাত ত্যাগ করে গ্রহণ করেন বৌদ্ধ ধর্ম আর ছড়িয়ে দেন শান্তির বাণী। গুপ্তযুগ, অর্থশাস্ত্র, খলবিদ্যা। গুপ্তযুগ ভারতের স্বর্ণযুগ। বিজ্ঞান, গণিত, সাহিত্য সবই যেন শিখিয়ে শিখিয়ে পৌঁছায়। মোগল আমল, তাজমহল, সম্রাট আকবর। তারপর আসে মোগল আমল। আকবরের ধর্মীয় সহনশীলতা, শাহজাহানের প্রেমের নিদর্শন তাজমহল ভারতের ইতিহাসের যোগ করে এক নতুন মাত্রা। ইউরোপীয় আগমন, ব্রিটিশ শাসন। ষোলোশো সালে ইউরোপীয় ইউরোপীয়রা আসে। বাণিজ্যের নামে ধীরে ধীরে তারা শাসনে পরিণত হয় আর দুইশো বছরের ঔপনিবেশিক শাসন শোষণ শুরু হয়। উনিশশো সাতান্ন সিপাহী বিদ্রোহ, গান্ধীজি স্বাধীনতা সংগ্রাম। উনিশশো।